আসসালামু আলাইকুম। মেয়েগুলো ঘুরতেছি এদিক সেদিক, গ্রামের মাঠে আলু চাষ করছে। এই আলুগুলা আর প্রায় 20-25 দিন পরে উঠানো হবে। তাই এদিক সেদিক এটা ঘুরতেছি, দেখাচ্ছি গ্রামের পরিবেশটা। গ্রামের পরিবেশটা ভালো লাগে। দীর্ঘদিন যাবৎ বাইরে থাকে, হ্যাঁ, হয়তো এরকম গ্রামের পরিবেশ পায় না, যার জন্য আজকে একটু সময় হয়েছে, ঘোরাফেরা করতেছি। আগামীকাল সোমবার রওনা দিবে, যেখানে থাকে লেখাপড়া করে রাজশাহীতে। 2-4 দিন পরে আবার চলে যাবে ঢাকাতে চাকরির ভাইবা দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন আর মেয়ের জন্য, তার জন্য স্বপ্ন পূরণ হয়।